আসসালামু আলাইকুম। Shadin Ekattor সংবাদে আপনাদের সাথেই রয়েছি আমি সাদিয়া হক। এতক্ষণ শুনছিলেন শিরোনাম। বিস্তারিত দেখুন মাহফুজা আক্তার পপির ডেস্ক নিউজে।
গাজীপুরের খাপাড়া রোড এলাকায় লাকি স্টার এপারেলস গার্মেন্টসের শ্রমিকদের নিয়ে ফায়ার সার্ভিসের প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠান। আমাদের গাজীপুর জেলা প্রতিনিধি ইমন চৌধুরীর পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
থেকে আরেকটা ফ্লোরে আগুন যাইতে সময় লাগে 15 মিনিট। আজকে যে আমরা ফায়ার ড্রিল করলাম, এই 10তলা ভবন থেকে আপনারা 800 থেকে 900 শ্রমিক ভাই বোনেরা মাত্র 6 মিনিটে বেরিয়ে আসছেন। হাতে থাকে কত মিনিট? 9 মিনিট। তারপরে আমরা কেন মারা যাচ্ছি বলেন তো? আমরা আইন জানি না, জানলেও মানি না। আমি এখনো যদি এই প্রতিষ্ঠান সার্চ করি বিভিন্ন ফ্লোরে, আমি এখনো না হলেও 20 জন লোক পাবো যে প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ ব্যক্তি কিংবা কম্পিউটার ম্যান কিংবা বিভিন্ন আদার্স বাস নিয়ে আসছে, তারা চুপ করে বসে রয়েছে। ওনারাই মারা যাবে, কারণ ওনারা আইন মানে নাই। এবং এই ফায়ার ড্রিল, এই যে আজকে ফায়ার ড্রিল সরকারি কোষাগারে টাকা জমা দিয়ে নিয়ে আসছে, এটার গুরুত্ব দিতে হবে। আজকে যিনি প্রধান কর্ণধার এই প্রতিষ্ঠানের উপস্থিত আছেন, উনাকে সর্বপ্রথম বের হতে হবে। উনি বের হলে কোনো শ্রমিক ভাই বোনও ভিতরে থাকবে না। উনি মানবে, সবাই মানবে। উনি মানবে না, কেউ মানবে না।
গাজীপুরের খাপাড়া রোড এলাকায় লাকি স্টার এপারেলস গার্মেন্টসের শ্রমিকদের নিয়ে ফায়ার সার্ভিসের প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠান করে টঙ্গী থানার ফায়ার সার্ভিসের সিনিয়র কর্মকর্তা বিএফএসএম মোহাম্মদ শাহিন আলম। উক্ত অনুষ্ঠানে উপস্থিত সকল শ্রমিকদের তিনি আগুন থেকে রক্ষা পেতে ও কিভাবে কাজ করতে হবে সে বিষয় নিয়ে আলোচনা ও প্রশিক্ষণ দেন। বাংলাদেশের প্রশাসনিক ব্যবস্থাপনা 2023 সালে রানা প্লাজার ঘটনার পর থেকে আর কোনো পোশাক কারখানায় যাতে এরকম ঘটনা না ঘটে সে ব্যাপারে বেশ করে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন বলে জানান তিনি। মাহফুজা আক্তার পপি, Shadin Ekattor.
সত্য প্রকাশে আপোষহীন Shadin Ekattor.